1970 সালের 11ই এপ্রিল আমেরিকার Kennedy Space Center Apollo 13 মিশনের রকেট উৎক্ষেপণ করা হয়। এতে ছিলেন তিনজন নভোচারী যারা চাঁদে যাচ্ছিলেন। মজার বিষয় হলো, নীল আর্মস্ট্রংয়ের চাঁদে প্রথম পা রাখার এক বছর হয়নি তখন। nasa র সফলভাবে চাঁদে মানুষ পাঠানোর পরের তৃতীয় মিশন ছিল এটি। আগের দুটো মিশন সাকসেসফুল হওয়ার কারণে নভোচারীরা স্বভাবতই বেশি আত্মবিশ্বাসী ছিলেন। তাদের স্বপ্ন ছিল চাঁদে পা রাখার, কিন্তু তারা জানতেন না তাদের এই স্বপ্ন আধরাই থাকবে। 1970 সালের 13ই এপ্রিল পৃথিবী থেকে প্রায় 3,30,000 কিলোমিটার দূরে মহাকাশযানে হঠাৎই এক বিস্ফোরণের শব্দ শোনা যায়। কিছুক্ষণের মধ্যেই সতর্কীকরণ বাতি ও অ্যালার্ম বাজতে শুরু হয়। জানা যায় তাদের একটি অক্সিজেন ট্যাঙ্ক সম্পূর্ণ ফেটে যায় এবং অন্যটি থেকে দ্রুত অক্সিজেন কমতে শুরু করে। পৃথিবীতে থাকা মিশন কন্ট্রোল প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু নভোচারীরা জানান যে তারা সম্পূর্ণভাবে অক্সিজেন লিক করতে দেখছেন। এই বিস্ফোরণের কারণে মহাকাশযানটি তার পথ থেকে বিচ্যুত হয়ে প্রতি সেকেন্ডে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছিল। কয়েক ঘন্টার মধ্যেই Apollo 13-এর নভোচারীরা পৃথিবী থেকে এত দূরে চলে যান যে এটি একটি রেকর্ড হয়ে যায়, যা আজও অক্ষুণ্ণ। এখন প্রশ্ন হলো, তারা কি জীবিত অবস্থায় পৃথিবীতে ফিরতে পারবেন? 1961 সালে প্রেসিডেন্ট জন এফ কেনেডি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই দশকের মধ্যে মানুষ চাঁদে যাবে এবং নিরাপদে পৃথিবীতে ফিরে আসবে। এটি cold war প্রেক্ষাপটে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মহাকাশ প্রতিযোগিতার অংশ ছিল। Apollo 11 এবং 12 মিশন সফল হওয়ার পর মানুষ ও সরকারের মহাকাশ গবেষণার আগ্রহ দ্রুত কমে যায়। অনেকেই Apollo 13কে আরেকটি সাধারণ মিশন হিসেবেই দেখছিলেন। এই কারণেই মার্কিন সরকার nasa র বাজেট কমিয়ে দেয় এবং Apollo 20 এর মতো অনেক ভবিষ্যৎ মিশন বাতিল করে। তাই Apollo 13 mission মহাকাশ ভ্রমণের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সময় এসেছিল, কারণ nasa কে প্রমাণ করতে হয়েছিল যে মহাকাশে অর্থ ব্যয় করা এখনও সার্থক। Apollo 13 মহাকাশযানের ডিজাইন আগের মিশনগুলোর মতোই ছিল, যার প্রধান চারটি অংশ ছিল command module, service module, lunar module and launch escape system. এটিকে স্যাটার্ন ভি রকেটে করে উৎক্ষেপণ করা হয়। নভোচারীরা কমান্ড মডিউলে বসেছিলেন। সার্ভিস মডিউলে অক্সিজেন ও বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা ছিল। লুনার মডিউলটি চাঁদে অবতরণের জন্য ডিজাইন করা হয়েছিল এবং লঞ্চ এস্কেপ সিস্টেম উৎক্ষেপণের সময় দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্য ব্যবহৃত হয়। কমান্ডার Jim Lovell, লুনার মডিউলের পাইলট Fred Haise এবং কমান্ড মডিউলের পাইলট Jack Swigert, এই তিনজন নভোচারী মিশনের জন্য নির্বাচিত হয়েছিলেন। তাদের লঞ্চ দেখতে প্রায় 2 লক্ষ লোক এসেছিলেন, যা Apollo 11-এর তুলনায় অনেক কম ছিল, যা nasa কে আবারও জনগণের আগ্রহ কমে যাওয়ার কথা মনে করিয়ে দেয়।
মিশনের প্রথম 2 দিন সম্পূর্ণ মসৃণভাবে চলছিল। এমনকি নভোচারী জ্যাক্স মজা করে মিশন কন্ট্রোলকে জিজ্ঞাসা করেন তিনি তার ইনকাম ট্যাক্স ফাইল করতে ভুলে গেছেন, এক্সটেনশন পাওয়া যাবে কিনা। তৃতীয় দিনে 13ই এপ্রিল ক্রুকে লুনার মডিউলের কিছু পরীক্ষা করতে বলা হয় এবং একটি টেলিভিশনে সম্প্রচার করার কথা ছিল। তবে এই সম্প্রচারে জনগণের আগ্রহ এতটাই কম ছিল যে কোনো টিভি নেটওয়ার্ক তা দেখায়নি। রুটিন চেকের প্রায় 6.5 মিনিট পর যখন সার্ভিস মডিউলে অক্সিজেন ট্যাঙ্কগুলো রুটিন চেক চলছিল, তখনই সেই বিশাল বিস্ফোরণটি ঘটে। জানা যায় একটি অক্সিজেন ট্যাঙ্ক ফেটে যায় এবং অন্যটি দ্রুত ফাঁকা হচ্ছে। এই অক্সিজেন ট্যাঙ্কটি মূলত অ্যাপোলো 10-এ লাগানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে এটি সংস্কারের জন্য সরানো হয়। সংস্কারের সময় এটি অ্যাক্সিডেন্টলি নিচে পড়ে যায় এবং ভিতরে একটি টিউব ক্ষতিগ্রস্ত হয়, যা পরিদর্শনের সময় ধরা পড়েনি। এই ট্যাঙ্কের ভিতরে হিটার দিয়ে অক্সিজেন গরম করার সময় তাপমাত্রা 538 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতো, যা থার্মোমিটারে ধরা পড়তো না। এই চরম তাপের কারণে ভিতরের বৈদ্যুতিক তারের ইনসুলেশন ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই ক্ষতিগ্রস্ত তার থেকে স্পার্ক হয়েই তৃতীয় দিনে রুটিন চেকের সময় ট্যাঙ্কটি ফেটে যায়। সৌভাগ্যবশত ট্যাঙ্কটি মহাকাশযানের বাইরে ছিল, তাই বিস্ফোরণটি বাইরের দিকে হয়েছিল এবং শুধু সার্ভিস মডিউলের 13 ফুট প্যানেলের ক্ষতিগ্রস্ত হয়। এখন নভোচারীদের পৃথিবীতে ফেরার পথ বেছে নিতে হবে। দ্রুততম উপায় ছিল মহাকাশযানটিকে উল্টো দিকে ঘুরিয়ে সার্ভিস মডিউলে মূল ইঞ্জিন চালানো, কিন্তু বিস্ফোরণের কারণে ইঞ্জিনের ক্ষতির আশঙ্কা ছিল। দ্বিতীয় উপায়টি ছিল চাঁদের দিকে গিয়ে তার চারপাশে ঘুরে পৃথিবীতে ফিরে আসা। এতে 4 থেকে 5 দিন সময় লাগতো এবং সার্ভিস মডিউলে ইঞ্জিন চালানোর প্রয়োজন পড়তো না। nasa র ফ্লাইট ডিরেক্টররা দ্বিতীয় উপায়টি বেছে নেন, কারণ এটি অপেক্ষাকৃত নিরাপদ ছিল। নভোচারীদের সিএমএস মডিউল বন্ধ করে লুনার মডিউলকে লাইফবোট হিসাবে ব্যবহার করতে বলা হয়। যদিও লুনার মডিউলটি দুজন নভোচারীর জন্য 20 ঘন্টার জন্য তৈরি করা হয়েছিল। এখানে তিনজন নভোচারীকে 4 থেকে 5 দিন থাকতে হবে। বিদ্যুৎ বাঁচানোর জন্য নভোচারীদের সব অপ্রয়োজনীয় সিস্টেম বন্ধ করতে বলা হয়। লুনার মডিউলে ইঞ্জিন প্রথমবার চালু করা হয়, যার সাহায্যে তারা চাঁদের অন্যদিকে পৌঁছায়। তারা পৃথিবী থেকে প্রায় 4 লক্ষ কিলোমিটার দূরে পৌঁছে যান, যা আজও একটি রেকর্ড। এই পথে তারা লঞ্চের 153 ঘন্টা পর পৃথিবীতে পৌঁছাতেন, কিন্তু তখন বেঁচে থাকার জন্য তাদের কাছে মাত্র 1 ঘন্টার অক্সিজেন অবশিষ্ট থাকত, যা ছিল খুবই ঝুঁকিপূর্ণ। nasa র দল লুনার মডিউলে ইঞ্জিন দ্বিতীয়বার চালু করার নির্দেশ দেয়, যা ফ্লাইট টাইম 143 ঘন্টা কমিয়ে আনে এবং বেঁচে থাকার মার্জিন 11 ঘন্টা বাড়ায়। এর পরপরই আরেকটি বড় সমস্যা আসে, মহাকাশযানে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব। লুনার মডিউলে লিথিয়াম হাইড্রোক্সাইড ক্যানিস্টারগুলো দুজন মানুষের 2 দিনের জন্য তৈরি করা হয়েছিল।
কিন্তু এখন তিনজন মানুষকে 4 দিন টিকে থাকতে হবে। কমান্ড মডিউলে কিছু ক্যানিস্টার ছিল, কিন্তু সেগুলোর ফিল্টার বর্গাকার হওয়ায় লুনার মডিউলের গোলাকার ফিল্টার লাগানো যাচ্ছিল না। মাটিতে থাকা বিশেষজ্ঞদের কাছে এই সমস্যা সমাধানের জন্য ছিল মাত্র 24 ঘন্টা। নভোচারীরা মহাকাশযানের ভিতরে থাকা প্লাস্টিকের ব্যাগ, কার্ডবোর্ড, সুইচ বোর্ড এবং ডাকটেপ দিয়ে তৈরি একটি অস্থায়ী সমাধান তৈরি করল। ধাপে ধাপে নির্দেশনার মাধ্যমে তারা একটি ডিভাইস তৈরি করে যা কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কমিয়ে দেয়। কমান্ডার লেভেল তার বইয়ে এটিকে অসুন্দর কিন্তু কার্যকর বলে বর্ণনা করেন। এই উদ্ধার মিশনে ছোট ছোট বিষয়গুলোর প্রতিও নজর দেওয়া হচ্ছিল। নভোচারীদের দিনে 200 মিলিলিটারের বেশি পানি পান না করার জন্য নির্দেশ দেওয়া হয়, কারণ পানি বেশি পান করলে মূত্রত্যাগের ফলে মহাকাশযানের দিক পরিবর্তন হতে পারত। এই তিন নভোচারী মোট 14 কেজি ওজন হারান। 4 দিন পর যখন apollo 13 মহাকাশযানটি পৃথিবীর কাছাকাছি পৌঁছায়, তখন নভোচারীরা বুঝতে পারেন যে আরেকটি বার্ন করা প্রয়োজন। লুনার মডিউলে কুলিং পেপার গণনায় না নেওয়ায় মহাকাশযানটি পথ থেকে বিচ্যুত হচ্ছিল। কমান্ডার লেভেল লুনার মডিউলে আরেকটি বার্ন করেন, যার ফলে মহাকাশযানটি আবার ট্র্যাকে ফিরে আসে। লুনার মডিউল মাত্র একটি বার্নের জন্য তৈরি হলেও এটি তৃতীয় বার্নটিও সফলভাবে সহ্য করেন। পুরো বিশ্ব রুদ্রশ্বাসে তাদের পৃথিবীতে ফেরার জন্য অপেক্ষা করছিল। নভোচারীদের পরিবার ও বন্ধুরা টিভিতে পুরো ঘটনা দেখছিলেন। সবচেয়ে বড় প্রশ্ন ছিল, এই ক্ষতিগ্রস্ত মহাকাশযানটি কি পৃথিবীতে বায়ুমণ্ডলে প্রবেশের সময় তাপের প্রভাব সহ্য করতে পারবে? নভোচারীরা কি জীবিত ফিরতে পারবেন? নভোচারীদের লুনার মডিউল থেকে কমান্ড মডিউলে ফিরে যেতে হয়, কারণ শুধুমাত্র কমান্ড মডিউলই পৃথিবীর বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের জন্য তৈরি করা হয়েছিল। কমান্ড মডিউলটি বায়ুমণ্ডলের প্রবেশের সাথে সাথে যোগাযোগ ব্ল্যাকআউট হয়ে যায়। সাধারণত এটি 2 থেকে 3 মিনিট স্থায়ী হয়, কিন্তু এখানে 3 মিনিট পার হওয়ার পরও কোনো সাড়া আসেনি। 10 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, এমনকি 4 মিনিট পরেও কোনো যোগাযোগ আসেনি। অবশেষে 4 মিনিট 27 সেকেন্ড পর যোগাযোগ ফিরে আসে। টেলিভিশনে দেখছেন এমন মানুষেরও প্রাণ ফিরে আসে। তিন নভোচারী জীবিত ছিলেন। কমান্ড মডিউলের প্যারাশুটটি ডিপ্লয় হয় এবং এটি প্রশান্ত মহাসাগরের বুকে আলতো করে পতিত হয়। এই মিশনটি ব্যর্থ হলো, কারণ নভোচারীরা চাঁদে পা রাখতে পারেননি। Apollo 13 mission ইতিহাসের পাতায় নিজের জায়গা করে নেয় এক ঐতিহাসিক উদ্ধার মিশন এবং মানব সাহসিকতার প্রতীক হিসেবে। এই ঘটনার পর nasa র দ্বারা অনেক সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়, যার ফলে ভবিষ্যতের দিনগুলোতে এমন কোনো দুর্ঘটনা ঘটেনি। Apollo 13-এর পর Apollo 14, 15, 16 এবং 17-এর সব মিশনই সফল হয়। 1972 সালের 7 ডিসেম্বর Apollo 17 ছিল nasa র apollo প্রোগ্রামের শেষ মিশন, যখন নভোচারীরা 3 দিন চাঁদের পৃষ্ঠে কাটান। এটি আজও পর্যন্ত শেষবার যখন মানুষ চাঁদে গিয়েছিল। এমন আরও বিস্ময়কর তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। আমি আবির, দেখা হবে Beyond The Sky নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।